আসার পরে এটা ছিল আমাদের প্রথম ঘুরতে যাওয়া। ভিডিওর কিছু অংশ পেলাম বহুদিন পরে, তাই আপলোড করতেও দেরি হলো। বেলা উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আপনারা তো জানেনই ইউকেতে এখন সামার চলছে, তাই জন্য সামারে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হয়েছে। এখন প্রচণ্ড গরম, প্রায় 22 থেকে 24 ডিগ্রি টেম্পারেচার, বেশ গরম লাগছে। সোয়েটার তো পরতে হচ্ছেই না, পাতলা টি শার্ট না পরলে প্রচণ্ড গরমই লাগছে বেরোলে। এইবার তাড়াতাড়ি করে গাড়ি ছুটিয়ে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমাদের দেশে যেমন সারা বছর গরমের পরে শীতকালটা আমরা পিকনিক করে বিভিন্ন জায়গায় ঘুরে যেরমভাবে এনজয় করি, এখানে ঠিক তার উল্টো। এখানে গরমকালটাই আপনি ভালোভাবে এনজয় করতে পারবেন, কারণ শীতকালটা থাকবে পুরোটাই বরফে ঢাকা। গরমকালের এক মুহূর্তও মিস করা যাবে না। আমরা গাড়ি রেখে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম আজকের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু এই রকার বিচকে দেখার জন্য। সমুদ্র আমার সেই ছোটবেলা থেকে বরাবরের খুব পছন্দের জায়গা। দেশে থাকতে Marina sea beach, Kanyakumari sea beach আর বাঙালির প্রিয় পুরী দীঘা তো দেখেইছি, কিন্তু বিদেশে আসার পরে এই সি বিচ আমি দেখলাম প্রথমবার। দূর থেকে তো অনেক দেখলাম, কিন্তু পা বালিতে না ঠেকালে, সমুদ্রের জলে একটু পা না ভেজালে কি আর সমুদ্রে ঘুরে বেড়ানো হয়? আপনারাই বলুন। সকালে খেয়ে বেরিয়েছি, এবার সি বিচে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমাদের সাংঘাতিক খিদে পেয়ে গেছে, তাই ওপরে উঠে দোকানের উদ্দেশ্যে হাঁটা লাগালাম। কিন্তু এই প্রকৃতির এত সুন্দর রূপ এত সহজে যেতে দিলে তবে না, বারবার থমকে দাঁড়িয়ে চোখ ভরে দেখছিলাম আর ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপলোড করার সিকোয়েন্সটা আসলে একটু গুলিয়ে গেছে। আপনারা হয়তো আমাকে রেড কার বিচে আগে যেতে দেখেছেন, কিন্তু এটাই আমাদের ফার্স্ট বিদেশে আসার পরে সি বিচ দেখার ভিডিও ছিল। আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো এবার আমরা চলে এসেছি সান্ডারল্যান্ডের বিখ্যাত কুইন্স ক্যাফেতে। কুইন্স ক্যাফের নর্থ ইস্ট ইংল্যান্ডের একটা বিখ্যাত ফিশ অ্যান্ড চিপসের দোকান। সেখান থেকেই আজকে প্রথমবারের জন্য আমরা ট্রাই করব fish and chips. Fish and চিপসে একটুও নুন থাকে না, তাই জন্য প্রচুর পরিমাণে নুন আর ভিনিগার দিয়েই খেতে হয়। চলুন এইবার খোলা আকাশের নিচে সমুদ্রের মুক্ত বাতাসের সাথে আমরা গরম গরম ফিশ অ্যান্ড চিপস এনজয় করি। জীবনে প্রথমবার এই ফিশ অ্যান্ড চিপস আজকে ট্রাই করছি। এতে তো অসাধারণ সুন্দর লাগলো, সেটা আশা করছি আমাদের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। এবার আপনাদেরকে ভালোভাবে দেখাই। মাছটা ছিল কড, ভীষণ পাতলা একটা ব্যাটারে ভাজা, একদমই আমাদের ফিশ ফ্রাই বাটার ফ্রাই কারুর সাথে ম্যাচ করে না, একদম একটা অন্যরকম টেস্ট। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে এই আলু ভাজাটা অনেকটা মোটা। খেয়ে দিয়ে আমরা আবার চলে আসলাম সমুদ্রের পাড়ে। মন শুধু বলছিল যতক্ষণ পারা যায় এই নীল সুন্দর শান্ত দিগন্ত বিস্তৃত সমুদ্রকে দু চোখ ভরে উপভোগ করি।
প্রত্যেকটা দিন তো ঘড়ির কাঁটার সাথে চলি, আজকে নাই বা থাকলো বাড়ি ফেরার কোনো তাড়া।
কি গো, কেমন লাগছে বলো?
সেরা।
ভালো লাগছে?
সেরা সেরা সেরা।
ইউকেতে আসার পর থেকে আমরা সেরকম কোথাও ঘুরতে যাওয়া আমাদের হয়নি কাজের জন্য, কিন্তু এখানে আসার পরে এটা প্রথম ঘুরতে আসে এবং আমরা প্রচন্ড এনজয় করছি।
রাস্তাটা দিয়ে আমরা নিচে সমুদ্রতে নেমেছিলাম, সেই রাস্তাটা দিয়ে আর উঠলাম না, একটু চড়াই হবে, কিন্তু এই সিঁড়ির রাস্তাটাই আমরা চুজ করলাম। তার কারণটা হচ্ছে এই রকার বিচের এই 360 ডিগ্রি ভিউটা আমি চাইছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সূর্যি মামা এবার আস্তে আস্তে পশ্চিমের দিকে ঢল নিয়েছে, সূর্যের তাপও অনেকটা কমেছে, তাই সমুদ্রের ধারের হাওয়া এতই ঠান্ডা হয়ে গেছে ওখানে আর থাকা যাচ্ছে না। তাই আমরা ঠিক করলাম ওপরে উঠে এসেই একটা কোনো ক্যাফেতে বসা যাক, সবাই মিলে একটুখানি গল্প করব। ফেসিং এই ক্যাফেটার আমরা বাইরেই বসলাম, এত সুন্দর ভিউটা এনজয় করতে করতে কিছু খাবো বলে। কায়দা মেরে কিছু ছবিও তুলে নিয়েছি। এইবার সারাদিন রোদ্রে ঘোরার পরে ঠান্ডা ঠান্ডা কিছু না খেলে আমার মনে হচ্ছিল জীবনটা এবার বেরিয়েই যাবে। আত্মা শরীর দুজনে একসাথেই আছে, না হলে আর ভিডিওটা শেয়ার করতাম কি করে।
কেমন লাগলো বলো?
Rock, that's what it is.
আজকের দিনটা কেমন লাগলো বলো?
আজকের দিনে সবচেয়ে ভালো কাজ the rock, having a rock.
আজকে আমরা দারুণ এনজয় করেছি, সি বিচে ঘুরেছি, ফিশ অ্যান্ড চিপস খেয়েছি, তারপরে আমরা কি করছো তুমি?
ঘাড়ে পড়লো কি জোরে পাথরটা।
লং ড্রাইভ এনজয় করেছি।
ও মাই গড,
আজকের দিনটা দারুণ গেছে। দুজনের ছুটি, আমাদের নেইবারেরও ছুটি, আমরা প্রচন্ড এনজয় করেছি।
প্রচুর পয়সা খসে গেছে,
হ্যাঁ, পয়সা খরচ তো হবেই, একটা দিন ঘুরতে গেলে তো পয়সা খরচ হবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু আমরা প্রচন্ড এনজয় করেছি।
প্রচুর পয়সা খরচা করে গেছে।
যাই হোক, এবার আমরা সবাই টায়ার্ড, এবার বাড়ি ফেরার পালা।
না এলডি যাবো।
হ্যাঁ, আলডিতে কিছু ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, সেগুলো কিনে এবার আমরা স্ট্রেট বাড়ি। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।